মাতরম! বন্দে মাতরম! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! নেত্রী, তোমার নেত্রী, দেশনেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ! তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ!
বিজেপি ছাড়ার কারণ একটাই উদ্দেশ্য, কারণ আমরা এতদিন বুঝতে পারিনি যে আমরা কোন পার্টি করতাম, আমরা কার সঙ্গে ছিলাম। আমাদের উপর যারা ছিল তারা আমাকে অন্যভাবে ব্যবহার করতো, আমাদেরকে মিথ্যা মামলা ফাঁসানো হয়েছিল। তাই আমরা অ্যাকচুয়ালি আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উন্নয়নের যে কাজগুলো করতেছে তাদের খুব ভালো লাগে আমাদের, সেই সব জন্য আমরা তৃণমূল যোগদান করছি।
বিজেপি, আমার নামে একটা কেস হয়েছিল বিজেপির থেকে, মানে বিজেপির নেতাদের অনেক বলেছি, পায়েও ধরেছি, কিন্তু ওরা আমার জন্য কিচ্ছু করেনি। চোখের জলও ফেলেছি, কিচ্ছু করেনি। বিজেপিকে এত ভালোবাসতাম, সেই বিজেপির নেতারা খালি কর্মীদের আগিয়ে দেয়, কিন্তু ওরা পিছনে থাকে না।
এবং সঞ্জু সরকার বুথের সহসভাপতি সহ এই বুথের যারা গত পঞ্চায়েত নির্বাচনে আমাদের বিরুদ্ধে, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টির সাথে যুক্ত ছিল, তারা প্রত্যেকেই তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। সেখানে এদেরকে মিথ্যা মামলায় বিজেপি ফাঁসাবার একটা চেষ্টা করেছিল। সেখান থেকে তারা একটা অভিজ্ঞতা নিয়েছে যে বিজেপি যারা করেন তারা নিজেদের স্বার্থে যে কাউকে যে কোনো ঘটনার সম্মুখীন করে দিতে পারে, তাতে কারো হাজতবাস হলেও তাদের কোনো ক্ষতি নেই। এরকম একটা পরিস্থিতির মধ্যে এই পাড়ার যারা যুব মোর্চার যারা সহকর্মী ছিলেন, একটা বিরাট সংখ্যক, তারা প্রায় 1 শতাধিক পরিবার তৃণমূল কংগ্রেসে আজকে যোগদান করছে।